Hello dear students, class ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের ইতিহাস বিষয়ের যে নতুন সিলেবাস, সেই নতুন সিলেবাসের একটি গুরুত্বপূর্ণ ইউনিট হলো ইউনিট থ্রি। ইউনিট থ্রি কি? Comparative Studies, যার বাংলায় অর্থ হলো তুলনামূলক অধ্যয়ন। আজকের এই স্পেশাল ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ইউনিট থ্রির একটি গুরুত্বপূর্ণ টপিক হলো কি? Monarchies from janapadas to Mahajanapada, অর্থাৎ রাজতন্ত্র যেখান থেকে, অর্থাৎ জনপদ থেকে মহাজনপদ, জনপদ থেকে মহাজনপদ, এই যে একটি গুরুত্বপূর্ণ টপিক, তা নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। জনপদ ও মহাজনপদ থেকে নতুন সিলেবাসে যত রকমের এমসিকিউ, যত রকমের কোশ্চেন কোয়ারি রয়েছে, সমস্ত কিছু তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আমাদের নিত্য নতুন নানা রকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলো শিক্ষার্থীরা, দেরি না করে আজকের এই ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ ক্লাসটি আমরা শুরু করছি। দেখো, প্রথমেই আমরা লিখেছি জনপদ। এই জনপদ কাকে বলে? এই জনপদ কাকে বলে? যদি আমরা ধরি যে প্রাচীন ভারতের ইতিহাসে বৈদিক যুগে, অর্থাৎ যদি আমরা দেখি পনেরোশো থেকে ছয়শো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এই সময়কালে কি হয়, বৈদিক যুগে বেশ কিছু ছোট ছোট ক্ষুদ্র রাষ্ট্র গড়ে উঠতে থাকে। জনপদের সংজ্ঞা কি? যে প্রাচীন ভারতে অর্থাৎ বৈদিক যুগে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রগুলো যে গড়ে উঠতে থাকে, এগুলিকে আমরা জনপদ বলি। এবার এই জনপদ নিয়ে বিভিন্ন ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে বা মতপার্থক্য রয়েছে। জনপদ আসলেই কি? দেখো, এই জন আর পদ এই দুটি শব্দকে যদি আমরা ভাঙি কি পাবো? একটি হচ্ছে জন। জন বলতে কি বোঝানো হচ্ছে? জন বলতে বোঝানো হচ্ছে কোনো গোষ্ঠীকে, আর পথ বলতে বোঝানো হচ্ছে কোনো পাকে। অর্থাৎ বিভিন্ন ঐতিহাসিক এটি বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। তার মানে কি, যে জন থেকে আসতেছে মানুষ জন, বা যেটাকে আমরা বলছি জনগোষ্ঠী, আর পথ থেকে কি আসতেছে পা, অর্থাৎ যখন আমরা কোনো রাস্তা দিয়ে চলাচল করি। তার মানে এই জনপদ বলতে আমরা কি বোঝাচ্ছি? যখন কোনো একটি নির্দিষ্ট গোষ্ঠী কোনো একটি অঞ্চলে বসতি স্থাপন করে, যখন কোনো একটি নির্দিষ্ট গোষ্ঠী কোনো একটি অঞ্চলে বসতি স্থাপন করে, সেটাকে আমরা বলছি জনপদ। এটি বিভিন্ন ঐতিহাসিকদের মতভেদে। ওকে, এবার এই জনপদের সংজ্ঞা নিয়ে, অর্থাৎ কোন জায়গায় কত সংখ্যা রয়েছে, এই জনপদের বিভিন্ন সংখ্যা আমরা পাবো। অর্থাৎ জনপদের সংখ্যা নিয়েও কিন্তু একটা তীব্র মতপার্থক্য রয়েছে। দেখো, যেমন আমরা যদি ধরি যে রামায়ণ, এই রামায়ণে জনপদের সংখ্যা কত? মনে রাখবে রামায়ণে জনপদের সংখ্যা পাওয়া যায় সাতাশটি, ভীষণ গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ। এরপরে আমরা আসি মহাভারত। এই মহাভারতে যদি আমরা ধরি যে মহাভারতে জনপদের সংখ্যা কয়টি পাওয়া যায়, মনে রাখবে মহাভারতের জনপদের সংখ্যা পাওয়া যায় পঁচিশটি। ওকে, আরেকটি বিখ্যাত পাণিনি, তার লেখা একটি বিখ্যাত গ্রন্থের নাম হলো অষ্টাধ্যায়ী। মনে রাখবে অষ্টাধ্যায়ী।
পাণিনির লেখা একটি বিখ্যাত গ্রন্থ অষ্টাধ্যায়ী। এই অষ্টাধ্যায়ীতে কয়টি? পনেরোটি জনপদের আমরা উল্লেখ পাই। তার মানে এখান থেকে একটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানলাম যে এই জনপদের সংখ্যা নিয়ে একটা মতপার্থক্য রয়েছে। আমরা রামায়ণে যদি দেখি সাতাশটি জনপদের নাম পাই, ঠিক মহাভারতে আমরা পঁচিশটি জনপদের নাম পাই, ঠিক আমরা অষ্টাধ্যায়ী, এই অষ্টাধ্যায়ীতে কয়টি পাই? পনেরোটি পাই। ওকে, তো এই জনপদ নিয়ে আমরা একটা বিস্তারিত গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু জানলাম যে প্রথমে আমরা জানলাম জনপদ কি, এরপরে আমরা জানলাম জনপদের কোথায় কত সংখ্যা রয়েছে। এরপরে দেখো এই জনপদ আমরা কিছুক্ষণ আগে জানলাম যে ঋক বৈদিক যুগে জনপদ গড়ে উঠেছিল। আমরা জানি সেই ঋক বৈদিক যুগে যারা মূলত অধিবাসী ছিলেন তারা হচ্ছে আর্য বা যাকে বলে আরিয়ান্স। এই আর্যদের মধ্যে যে জনপদ গড়ে উঠেছিল সেই জনপদটি কিভাবে গড়ে উঠলো দেখো, প্রথমত হচ্ছে বেশ কয়েকটি পরিবার, এই বেশ কয়েকটি আর্যদের মধ্যে বেশ কয়েকটি পরিবার ছিল, সেই পরিবারগুলিকে নিয়ে তৈরি হলো গোত্র। ওকে, সেই গোত্র থেকে কি তৈরি হলো? গোত্র থেকে তৈরি হলো ধীরে ধীরে কয়েকটি গ্রাম। ওকে, এই গ্রাম থেকে কি হলো? অনেকগুলো গ্রাম মিলে তৈরি হলো বিশ, বেশ কয়েকগুলি বিশ নিয়ে তৈরি হলো জনপদ। তার মানে দেখো একদম ক্লিয়ার, প্রথমে কয়েকটি ছোট ছোট পরিবার, সেই ছোট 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 পরিবার নিয়ে তৈরি হলো কি গোত্র, এরপর কয়েকটি গোত্র নিয়ে তৈরি হলো কি একটি গ্রাম, এবার কয়েকটি গ্রাম নিয়ে কি তৈরি হলো বিশ, কয়েকটি বিশ নিয়ে তৈরি হলো জনপদ। ওকে, তার আমরা জনপদ নিয়ে একেবারে ক্লিয়ার করলাম। আমরা জনপদকে জাস্ট আমরা সামারি করে নিচ্ছি যে বৈদিক যুগে অর্থাৎ পনেরোশো থেকে ছয়শো খ্রিস্টপূর্বাব্দে যে ছোট ছোট ক্ষুদ্র রাষ্ট্রগুলি গড়ে ওঠে সেগুলোকে আমরা জনপদ বলছি। এরপরে আমরা জানলাম জনপদে আরেকটি সংজ্ঞা, যে জন শব্দের অর্থ হচ্ছে জনগোষ্ঠী, পদ শব্দের অর্থ হচ্ছে পা, অর্থাৎ যখন কোন একটি নির্দিষ্ট জনগোষ্ঠী কোন একটি অঞ্চলে বসতি স্থাপন করে সেটাকে আমরা বলছি জনপদ। এই জনপদের সংখ্যা আমরা বিভিন্ন গ্রন্থে বিভিন্ন রকম পাই, যেমন রামায়ণে পাই সাতাশটি, মহাভারতে পাই পঁচিশটি, অস্ত্রশাস্ত্রে পনেরোটি। ওকে, এরপরে আমরা গুরুত্বপূর্ণ একটি টপিক যাই, মহাজনপদ। দেখো এই মহাজনপদ কিভাবে তৈরি হলো? এই জনপদগুলো একত্রিত হয়ে যখন বৃহৎ রাষ্ট্রে পরিণত হলো সেটাকে আমরা বলছি মহাজনপদ। দেখো মহাজনপদ তাহলে কোন সময় তৈরি হলো? আমরা খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে যদি দেখি, ভারতে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতে ষোলোটি বৃহৎ আকারের জনপদ তৈরি হয়েছিল, মূলত মহাজনপদ, সেটাকে বলা হয় ষোড়শ মহাজনপদ। তাহলে এই মহাজনপদ কি? জনপদ থেকে মহাজনপদ তৈরি হলো, অর্থাৎ জনপদের আয়তন যখন আকৃতিতে আয়তনে আকৃতিতে বড় হয়ে গেল, বৃহৎ একটি রাষ্ট্র গড়ে উঠলো, ধীরে ধীরে বৃহৎ যে রাষ্ট্রগুলো গড়ে উঠলো সেটাকে আমরা বলছি মহাজনপদ। তাহলে জনপদ থেকে মহাজনপদের সৃষ্টি। এবার খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে যদি আমরা দেখি সেখানে ষোলোটি মহাজনপদের আমরা নাম পাই। কয়টি? ষোলোটি মহাজনপদ। এই ষোলোটি মহাজনপদকে বলা হয় ষোড়শ মহাজনপদ। ওকে, এবার এই ষোড়শ মহাজনপদের মধ্যে ষোলোটি মহাজনপদ কি কি আমি বলে দিচ্ছি একেবারে। কাশী, কোশাল, কুরু, কম্বোজ, গান্ধার, অবন্তী, অঙ্গ, অসমক, মগধ, মল্ল, বৎস, ব্রিজি, বৎস, চেদি, সুরসেন, পাঞ্চাল।
ওকে, এই যে ষোলোটি মহাজনপদ আমি নাম বললাম, এই ষোলোটি মহাজনপদকেই বলা হয় ষোড়শ মহাজনপদ। এবার এখান থেকে কিন্তু অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। যেমন যদি আমরা ধরি এই দক্ষিণ ভারতে, অর্থাৎ এই দক্ষিণ ভারতের মধ্যে একমাত্র একটি মহাজনপদ ছিল, যার নাম কি? যার নাম মনে রাখবে অসমক। তাহলে দক্ষিণ ভারতে একটি মহাজনপদ ছিল অসমক, আর কোনো মহাজনপদ দক্ষিণ ভারতে ছিল না। ওকে, এরপরে আমরা দেখব মহাজনপদগুলি মূলত দুই ভাবে শাসন কার্য পরিচালিত হতো। একটা কি? একটা হচ্ছে রাজতন্ত্র বা রাজার দ্বারা, আরেকটা হচ্ছে প্রজাতন্ত্র, অর্থাৎ জনগণ সেটাকে শাসন পরিচালনা করত। তো যদি আমরা ধরি চোদ্দটি মহাজনপদ, মনে রাখবে চোদ্দটি মহাজনপদ ছিল কি রাজতান্ত্রিক, অর্থাৎ রাজার দ্বারা শাসিত হতো। একমাত্র দুইটি মহাজনপদ ছিল কি? দুইটি মহাজনপদ ছিল প্রজাতান্ত্রিক, অর্থাৎ যেটি জনগণের দ্বারা শাসিত হতো। এই দুইটি মহাজনপদ কি কি মনে রাখবে, একটি হচ্ছে ব্রিজি, অর্থাৎ ঠিক এই অঞ্চলের জায়গাটা যদি যদি আমরা দেখি ম্যাপটিতে, যদিও তো পরিষ্কার করে বুঝতেই পারতেছো, কারণ একটা ম্যাপের মধ্যে আমরা বলছি, জাস্ট আইডিয়া করে দিচ্ছি জায়গাটা। এই জায়গায় যদি আমি ব্রিজি ধরি, এই ব্রিজি আর ঠিক একটু ওপরে এখানে হচ্ছে মল্ল, ঠিক আছে। তো এই যে আমরা লিখলাম ব্রিজি আর মল্ল, এই দুইটি হচ্ছে কি, এই দুইটি হচ্ছে একমাত্র প্রজাতান্ত্রিক রাষ্ট্র, অর্থাৎ প্রজাতান্ত্রিক মহাজনপদ। তার মানে এই দুইটি হচ্ছে প্রজাতান্ত্রিক, বাদ বাকি চোদ্দটি হচ্ছে রাজতান্ত্রিক, যে ষোলোটি মহাজনপদের আমি নাম বললাম। তার মানে ব্রিজি মল্ল গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন, যে কোন দুটি মহাজনপদ প্রজাতান্ত্রিক ছিল, উত্তর কি ব্রিজি আর মল্ল। এবার আমরা জানলাম যে ষোলোটি মহাজনপদ টোটাল গড়ে উঠলো, কিন্তু এর মধ্যে সবশেষে কোনটি টিকে ছিল? মনে রাখবে সব থেকে টিকে ছিল, আমরা যদি এইটুক জায়গা ধরি, সেটা হচ্ছে কি মগধ, মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে সবশেষে মহাজনপদগুলির মধ্যে শ্রেষ্ঠত্ব বা কর্তৃত্ব বজায় রেখেছিল কে? মগধ। কেন মগধ কর্তৃত্ব বজায় রাখলো, এর একাধিক কারণ রয়েছে, আমরা পরে বিস্তারিতভাবে আলোচনা করবো, তাও অল্প বলে দিচ্ছি। যেমন সুযোগ্য নেতৃত্ব বা হচ্ছে সুযোগ্য রাজার আবির্ভাব, তারপরে হচ্ছে প্রচুর খনিজ সম্পদে এর প্রাচুর্য রয়েছে সেখানে, পাশাপাশি কি এখানকার ভৌগোলিক পরিবেশ ছিল অত্যন্ত উন্নত ইত্যাদি নানা কারণের জন্য মগধ কিন্তু শ্রেষ্ঠ আসনে অধিকারে বসে রয়েছিল। ওকে, এই যে আমি বললাম শেষ পর্যন্ত একমাত্র একটি মহাজনপদ টিকে ছিল, সেটি হচ্ছে মগধ। এই মগধ কিন্তু আহ মগধের কিন্তু দুইটি রাজধানী ছিল। কি কি রাজধানী? একটা মনে রাখবে গিরি গিরিব্রজ। ওকে, গিরিব্রজ ছিল একটি মগধের রাজধানী, আর একটি রাজধানী ছিল যেটা হচ্ছে রাজগৃহ বা আমরা বলতে পারি পাটলিপুত্র। ওকে, রাজগৃহ বা পাটলিপুত্র। তার মানে মগধের কিন্তু দুইটি রাজধানী ছিল, একটি হচ্ছে গিরিব্রজ, আরেকটি হচ্ছে রাজগৃহ বা পাটলিপুত্র, পরবর্তীকালে হয় আরেকটি রাজধানী। তো শেষ পর্যন্ত মগধই কিন্তু শ্রেষ্ঠ আসন অধিকার করেছিল এই মহাজনপদগুলি নিয়ে। ওকে, এই মহাজনপদের কিন্তু একাধিক বৈশিষ্ট্য রয়েছে। পাশাপাশি জনপদ ও মহাজনপদের মধ্যে এর পার্থক্য কোথায় তা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব পরবর্তী ভিডিওতে। এছাড়াও মগধ কেনই বা শ্রেষ্ঠ শক্তিশালী স্থান লাভ করে তা নিয়েও আমরা বিস্তারিত আলোচনা করব। তো আজকের এই ছোট্ট ভিডিওটিতে মূলত আমরা এই জনপদ ও মহাজনপদ নিয়ে একটি জাস্ট ওভারভিউ বা আমরা শুধুমাত্র একটু কনসেপ্ট দেওয়ার চেষ্টা করলাম যে জনপদ বা মহাজনপদ কি। পরবর্তীতে কিন্তু আমরা এই মহাজনপদ তথা জনপদের মধ্যে পার্থক্য কি, বৈশিষ্ট্য কি, আর পাশাপাশি মগধ কেন শ্রেষ্ঠ আসন অধিকার করলো এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আর একটি প্রশ্নের উত্তর তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে তোমরা কতটা জানতে পারলে। প্রশ্নটা কি, যে এই যে আমরা মহাজনপদ বললাম, এই মহাজনপদগুলির মধ্যে ষোড়শ মহাজনপদের মধ্যে একমাত্র দক্ষিণ ভারতের মহাজনপদটির নাম কি, সেইটি তুমি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ওকে, তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, ধন্যবাদ।